আচ্ছা, কখনো কি এমন হয়েছে যে খুব গুরুত্বপূর্ণ একটা মুহূর্তে যখন আপনার সেরাটা দেওয়ার কথা, ঠিক তখনই আপনার মস্তিষ্ক যেন আপনার সাথে বিশ্বাসঘাতকতা করল? আপনি জানেন কি বলতে হবে, কিন্তু মুখ দিয়ে আর কথা বেরোচ্ছে না, গলা শুকিয়ে কাঠ।
হ্যাঁ, এটা তো প্রায় সবার সাথেই হয়।
এই যে জানা সত্ত্বেও ঠিক সময়ে কাজটা করতে না পারা, এর পেছনের কারণটা কিন্তু আপনার যোগ্যতা বা জ্ঞানের অভাব নয়। কারণটা লুকিয়ে আছে আমাদের মানসিক এবং ভাবনাত্মক অবস্থার ভেতরে। আর সেই অবস্থার নিয়ন্ত্রণ কিভাবে নিজের হাতে আনা যায়, তা নিয়েই আমাদের আজকের এই গভীর আলোচনা।
ঠিক তাই। আমরা সবাই এমন পরিস্থিতির শিকার হয়েছি। আজকের আলোচনায় আমরা যোগাযোগের পেছনে থাকা সেই অদৃশ্য শক্তি, মানে আমাদের আবেগ বা ইমোশনকে বোঝার চেষ্টা করব। আমরা নিউরোলিঙ্গুইস্টিক প্রোগ্রামিং বা এনএলপির কিছু শক্তিশালী কৌশল নিয়েও কথা বলবো, যা আমাদের শেখায় কিভাবে নিজের মানসিক অবস্থার চালক হওয়া যায়, চালিত নয়।
তার মানে আজকের আলোচনার পর আমরা হয়তো সেই গোপন সুইচটা খুঁজে পাব, যা দিয়ে প্রয়োজনের মুহূর্তে নিজের আত্মবিশ্বাস বা শান্ত অবস্থাকে চালু করা যায়। চলুন আমাদের মনের এই অপারেটিং সিস্টেমটাকে একটু কাছ থেকে দেখা যাক। ওকে, তাহলে একদম গোড়া থেকে শুরু করা যাক। আমাদের হাতে থাকা সোর্স ম্যাটেরিয়ালগুলোতে একটা দারুণ ব্যাপার বলা হয়েছে। এনএলপি বলছে, আমরা স্থায়ীভাবে কেমন মানুষ তার চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ হল আমরা এই মুহূর্তে কোন মানসিক অবস্থায় বা স্টেটে আছি। বিষয়টা একটু খটমটে লাগছে, তাই না?
হ্যাঁ, প্রথমবার শুনলে একটু অদ্ভুত লাগতেই পারে, কিন্তু এটা দারুণ শক্তিশালী একটা ধারণা। ভাবুন তো, আপনি কি সারাদিন একরকম থাকেন?
না, তা তো থাকি না।
সকালে ঘুম থেকে ওঠার পর আপনার যে মানসিক অবস্থা থাকে, বন্ধুর সাথে আড্ডা দেওয়ার সময় বা বসের সামনে প্রেজেন্টেশন দেওয়ার সময় কি একই থাকে?
একদমই না।
থাকে না। এর মানে হলো আমাদের সত্তাটা পাথরের মতো স্থির কিছু নয়, এটা নদীর স্রোতের মতো পরিবর্তনশীল।
একটা উদাহরণ দিলে হয়তো বুঝতে আরও সুবিধা হবে।
অবশ্যই।
ধরা যাক একটা চাকরির ইন্টারভিউর কথা। এক প্রার্থীর সব রকম যোগ্যতা আছে, পড়াশোনা করে প্রস্তুতিও দারুণ, কিন্তু ইন্টারভিউ রুমে ঢোকার মুহূর্তে তার বুক ধড়ফড় করতে শুরু করল, গলা শুকিয়ে গেল।
হুম।
ফলাফল কি হলো? সে জানা উত্তরও গুলিয়ে ফেলল, চোখে চোখ রেখে কথা বলতে পারল না। এখানে তার যোগ্যতা কিন্তু এক বিন্দুও কমেনি, শুধু তার মানসিক অবস্থা বা স্টেট বদলে গেছে। ভয় তাকে নিয়ন্ত্রণ করে ফেলেছে।
আপনি একেবারে মোক্ষম উদাহরণটা দিয়েছেন। আর এই ধারণার সবচেয়ে বড় সুবিধা হলো, এটা আমাদের ব্যর্থতার দায় থেকে মুক্তি দেয়।
মুক্তি দেয় কিভাবে?
মানে হল, ওই প্রার্থী ইন্টারভিউতে খারাপ করেছে মানে সে ব্যর্থ বা অযোগ্য নয়।
আচ্ছা।
এর মানে হল, সেই নির্দিষ্ট মুহূর্তে তার মানসিক অবস্থাটা সহায়ক ছিল না।
আর যে জিনিসটা পরিবর্তনশীল, মানে এই স্টেট, সেটাকে ভয় পাওয়ার কিছু নেই, কারণ এর নিয়ন্ত্রণ নিজের হাতে নেওয়া সম্ভব।
এটা তো বিরাট এক মানসিক স্বস্তি।
অবশ্যই।
তাহলে এই মানসিক অবস্থা কিভাবে আমাদের ফলাফলের উপর প্রভাব ফেলে? এনএলপি কি এর কোনো নির্দিষ্ট ফর্মুলা দেখায়?
হ্যাঁ, দেখাই, এবং সেটা খুবই সহজ কিন্তু গভীর। সূত্রটা হলো, আমাদের আবেগ মানে Emotion আমাদের আচরণ বা বিহেভিয়ারকে নিয়ন্ত্রণ করে।
ঠিক।
আর সেই আচরণই আমাদের ফলাফল বা রেজাল্ট নির্ধারণ করে। আমরা সাধারণত ফলাফলের দিকে তাকিয়ে হতাশ হই, কিন্তু এনএলপি শেখায় মূল জায়গায় কাজ করতে, অর্থাৎ আবেগের স্তরে।
কিন্তু আবেগ তো হুট করে চলে আসে, মানে কেউ একজন বাজে কথা বলল আর সাথে সাথে রাগ চলে এলো। এটাকে আসার আগেই থামাবো কিভাবে?
এখানেই তো আসল খেলাটা। আপনি যেটা বলছেন সেটা হলো প্রতিক্রিয়া বা রিয়াকশন, যা প্রায় স্বয়ংক্রিয়।
হুম।
কুকুরকে ঢিল ছুড়লে সে ঘেউ ঘেউ করে উঠবে, এটা তার রিয়াকশন। কিন্তু মানুষ হিসেবে আমাদের কাছে একটা অপশন আছে, সেটা হলো সচেতনভাবে সাড়া দেওয়া বা রেসপন্স করা।
রিয়াকশন আর রেসপন্স।
হ্যাঁ, রিয়াকশন হলো আবেগের দাসত্ব করা, আর রেসপন্স হলো আবেগকে পর্যবেক্ষণ করে সিদ্ধান্ত নেওয়া যে আমি কি আচরণ করব। এনএলপি আমাদের এই সাড়া দেওয়ার ক্ষমতাটাকেই শক্তিশালী করার কৌশল শেখায়।
দারুণ পয়েন্ট। তাহলে সেই বহু প্রতীক্ষিত প্রশ্ন, নিয়ন্ত্রণটা নেব কিভাবে? এই সচেতন সাড়া দেওয়ার কৌশলটা কি?
এর জন্য এনএলপি টুলবক্সে অনেক কিছু আছে, তবে সবচেয়ে আকর্ষণীয় আর কার্যকরী কৌশলগুলোর একটি হল অ্যাঙ্কারিং।
অ্যাঙ্কারিং, নোঙরের মতো?
একদম। জাহাজকে যেমন নোঙর ফেলে এক জায়গায় স্থির রাখা হয়, তেমনি অ্যাঙ্কারিংয়ের মাধ্যমে আমরা একটা নির্দিষ্ট আবেগকে আমাদের শরীরের কোনো অংশের সাথে জুড়ে দিতে পারি।
এটা কি সেই রকম যেমন কোনো পুরনো গান শুনলে হঠাৎ করে কলেজের কোনো দিনের কথা মনে পড়ে, মন ভালো হয়ে যায়?
ঠিক ধরেছেন।
বা কোনো বিশেষ পারফিউমের গন্ধ পেলে নির্দিষ্ট কোনো মানুষের স্মৃতি ভেসে ওঠে?
একদম তাই। এগুলো সবই হলো প্রাকৃতিক অ্যাঙ্কার, যা আমাদের অজান্তেই তৈরি হয়ে গেছে। মস্তিষ্ক একটা নির্দিষ্ট উদ্দীপকের সাথে একটা নির্দিষ্ট অনুভূতিকে জুড়ে দিয়েছে।
আচ্ছা।
এনএলপির মূল ভাবনাটা হলো, এই প্রক্রিয়াটা যদি আমাদের অজান্তে নেতিবাচকভাবে ঘটতে পারে, যেমন পরীক্ষার হলের দরজা দেখেই উদ্বেগ হওয়া,
হ্যাঁ হ্যাঁ, ওটা তো হয়।
তাহলে আমরা তো ইচ্ছে মতো ইতিবাচক অ্যাঙ্কারও তৈরি করতে পারি।
তার মানে আত্মবিশ্বাস, শান্ত থাকা বা ফোকাস করার মতো অনুভূতিগুলোকে আমরা একটা সুইচের মতো ডিজাইন করতে পারি, যা প্রয়োজনের মুহূর্তে চালু করা যাবে। এটা তো প্রায় সুপার পাওয়ারের মতো শোনাচ্ছে।
সুপার পাওয়ার না হলেও এটা নিজের মনের ওপর নিয়ন্ত্রণ বাড়ানোর একটা অসাধারণ উপায়।
ওয়াও! এই অ্যাঙ্কারিং কৌশলটা তো তাহলে নিজে চেষ্টা না করলে এর ক্ষমতা বোঝা কঠিন। আমাদের সূত্রগুলোতে একটা ছোট্ট অনুশীলন আছে। চলুন না আমরা সবাই মিলে একবার চেষ্টা করে দেখি। আপনি যদি আমাদের একটু গাইড করেন।
অবশ্যই, যারা শুনছেন আপনারাও চাইলে আমাদের সাথে এটা করতে পারেন। প্রথমে আরাম করে বসুন।
আচ্ছা।
এবার চোখ বন্ধ করে আপনার জীবনের এমন একটা মুহূর্তের কথা ভাবুন যখন আপনি প্রচণ্ড আত্মবিশ্বাসী ছিলেন। হতে পারে সেটা কোনো প্রেজেন্টেশন সফল হওয়ার পর বা কোনো কঠিন কাজ শেষ করার পর।
হুম।
একসাথে জোরে চাপ দিন।
ওকে।
কয়েক সেকেন্ড ধরে রেখে ছেড়ে দিন। এই প্রক্রিয়াটা কয়েকবার করুন। আবার সেই স্মৃতিতে যান, অনুভূতিটাকে তীব্র করুন আর আঙুলে চাপ দিন।
এটা কয়েকবার করার পর মস্তিষ্ক ওই বিশেষ স্পর্শের সাথে আত্মবিশ্বাসের অনুভূতিকে জুড়ে দেবে।
ঠিক।
এরপর থেকে কোনো গুরুত্বপূর্ণ মিটিং বা ইন্টারভিউর আগে শুধু আঙুল দুটো ওইভাবে চাপলেই দেখবেন সেই আত্মবিশ্বাসের অনুভূতিটা শরীরে ফিরে আসছে। এটা শুনতে ম্যাজিকের মতো লাগলেও এটা আসলে মস্তিষ্কের কন্ডিশনিংয়ের বিজ্ঞান।
একদম। তবে একটা বিষয় মনে রাখা ভালো, অ্যাঙ্কারকে মাঝে মাঝে রিচার্জ করতে হয়। মানে প্রক্রিয়াটি মাঝে মাঝে অনুশীলন করলে এর কার্যকারিতা বজায় থাকে।
নিজের আবেগ নিয়ন্ত্রণ করা তো এক বিষয়, কিন্তু যখন আমরা অন্যের সাথে কথা বলি তখন তো দুটো আবেগের জগৎ মুখোমুখি হয়। এখানেই তো যোগাযোগের আসল চ্যালেঞ্জটা শুরু হয়, তাই না?
এখানেই আসল চ্যালেঞ্জ। আমরা ভাবি যোগাযোগ মানে সুন্দর শব্দ ব্যবহার করা, গুছিয়ে কথা বলা, কিন্তু আমাদের সোর্স মেটেরিয়ালগুলো বলছে যোগাযোগ মানে হলো আবেগের স্থানান্তর বা Emotion ট্রান্সফার।
Emotion transfer.
হ্যাঁ, আপনি কি বলছেন তার চেয়ে অনেক বেশি শক্তিশালী হল আপনি কেমন অনুভব করছেন। আপনার ভেতরের অনুভূতিটা শব্দের চেয়েও জোরে কথা বলে।
এই বিষয়ে একটা বিখ্যাত পরিসংখ্যান প্রায়ই শোনা যায় যে যোগাযোগে পঞ্চান্ন পার্সেন্ট হল শরীরী ভাষা, আটত্রিশ পার্সেন্ট কথার স্বর আর মাত্র সাত পার্সেন্ট হল শব্দ। এটা কি আসলে এতটা সরল?
এটা একটা দারুণ প্রশ্ন। এই পরিসংখ্যানটা, যা মেহরাবিয়ান মডেল নামে পরিচিত, প্রায় ভুলভাবে ব্যাখ্যা করা হয়।
তাই?
হ্যাঁ, এটা মূলত অনুভূতি বা মনোভাব প্রকাশ করার ক্ষেত্রে সত্যি। যেমন আপনি যদি দাঁতে দাঁত চেপে শক্ত চোয়াল নিয়ে বলেন, আমি মোটেও রেগে নেই,
তাহলে কেউ বিশ্বাস করবে না।
ঠিক, তখন কেউ আপনার সাত পার্সেন্ট শব্দকে বিশ্বাস করবে না, তারা আপনার তিরানব্বই পার্সেন্ট অভাষিক সংকেতকেই বিশ্বাস করবে। কিন্তু মূল কথা হল, যখন আবেগ জড়িত তখন শরীর কথা বলে।
তার মানে আমি যদি নিজে ভেতর থেকে শান্ত এবং আত্মবিশ্বাসী না হই, তাহলে আমার কথায় অন্য কেউ শান্ত বা আশ্বস্ত হবে না।
একদম।
এই অভাষিক যোগাযোগের কারণেই কি এমন হয় যে কিছু মানুষের সাথে প্রথম দেখাতেই একটা সংযোগ অনুভব করা যায়, মনে হয় যেন তাদের অনেক দিন ধরে চিনি?
ঠিক তাই। এই স্বতঃস্ফূর্ত সংযোগকে এনএলপিতে বলা হয় র্যাপোর্ট। এটা হলো দুই বা তার বেশি মানুষের মধ্যে পারস্পরিক বিশ্বাস এবং বোঝাপড়ার একটা অদৃশ্য সেতু।
আর এই সেতু তৈরির একটা কৌশল হল মিররিং অ্যান্ড ম্যাচিং।
হ্যাঁ।
কিন্তু মিররিং বা আয়নার মধ্যে অনুকরণ করা, এটা কি স্রেফ নকল করা নয়? মানুষকে এটা ধরে ফেললে বিরক্ত হবে না?
খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এবং এটা একটা সাধারণ ভুল ধারণা। মিররিং মানে অন্ধ অনুকরণ নয়। কেউ ডান হাত চুলকালে আপনিও ডান হাত চুলকাবেন, ব্যাপারটা এমন নয়। এটা অনেক বেশি সূক্ষ্ম।
আচ্ছা।
এটা হলো অন্যের শারীরিক ভঙ্গি, কথা বলার গতি, গলার স্বরের সাথে নিজের ছন্দ মেলানো। যেমন কেউ যদি খুব ধীরে শান্তভাবে কথা বলে, আপনি যদি তার সাথে খুব দ্রুত আর উত্তেজিতভাবে কথা বলেন, আপনাদের দুজনের শক্তিস্তরে একটা অমিল তৈরি হবে।
ঠিক।
কিন্তু আপনিও যদি একটু ধীরে নিচু স্বরে কথা বলেন, তাহলে তার অবচেতন মন একটা সংকেত পায় যে এই মানুষটা আমার মতো, সে আমাকে বোঝে।
তার মানে এটা আসলে অন্যের জগতে প্রবেশ করে তার সাথে একাত্ম হওয়ার চেষ্টা, যা পারস্পরিক বিশ্বাস তৈরি করে।
একদম।
আচ্ছা, এনএলপি কি তাহলে মাইন্ড রিডিং বা মন পড়ার কোনো বিদ্যা শেখায়?
একদমই না। এটা আরও একটি বড় ভুল ধারণা। এনএলপি মন পড়তে শেখায় না, এটা শেখায় মানুষের আচরণের প্যাটার্ন লক্ষ্য করতে।
প্যাটার্ন?
হ্যাঁ, অনেকটা গোয়েন্দার মতো কাজ করে, কিন্তু উদ্দেশ্য হল বোঝা, বিচার করা নয়।
যেমন আমাদের সোর্স মেটেরিয়ালে একটা পর্যবেক্ষণ ছিল, যে ব্যক্তি বারবার কোনো কাজের জন্য অজুহাত দেয়, তার আচরণটা আসলে অজুহাত নয়।
এটা হয়তো ব্যর্থতার ভয় থেকে নিজেকে বাঁচানোর একটা কৌশল।
ঠিক। বা যে সবকিছু নিজের নিয়ন্ত্রণে রাখতে চায়, তার গভীরে হয়তো কোনো অনিশ্চয়তার ভয় কাজ করছে।
ঠিক তাই। আর যখন আমরা এই ভেতরের কারণটা বুঝতে পারি, তখন আমাদের প্রতিক্রিয়া বদলে যায়। তখন অজুহাত দেওয়া মানুষটিকে অলস বলে বিচার করার বদলে আমরা তার আত্মবিশ্বাসের অভাব নিয়ে সহানুভূতিশীল হতে পারি।
এই গভীর বোঝাপড়াটাই সহানুভূতি তৈরি করে।
আর সহানুভূতি হল যে কোনো সুস্থ সম্পর্কের ভিত্তি।
এই জ্ঞান আর কৌশলগুলো যেহেতু এতটাই শক্তিশালী, এর নৈতিক ব্যবহার নিশ্চিত করাও তো খুব জরুরি। মানে কোথায় গিয়ে নৈতিক প্রভাব শেষ হয় আর ম্যানিপুলেশন শুরু হয়?
এর পার্থক্যটা হয় মূলত উদ্দেশ্যের ওপর ভিত্তি করে। ম্যানিপুলেশন হল শুধু নিজের স্বার্থে অন্যকে ব্যবহার করা, যেখানে অন্যের ভালোর কথা ভাবা হয় না।
হুম।
অন্যদিকে নৈতিক প্রভাব বা এথিক্যাল ইনফ্লুয়েন্স তৈরি হয় সততা, সম্মান এবং উভয়ের মঙ্গলের চিন্তা থেকে। যখন আপনি মানুষকে আরও ভালোভাবে বোঝেন এবং তাদের জীবনে মূল্যযোগ করার চেষ্টা করেন, তখন প্রভাব স্বাভাবিকভাবেই তৈরি হয়।
হল পাবলিক স্পিকিং।
হ্যাঁ, মঞ্চে কথা বলার ভয়।
এতক্ষণের আলোচনা থেকে পাওয়া কৌশলগুলো কি এই ভয় কাটাতে সাহায্য করতে পারে?
অবশ্যই। পাবলিক স্পিকিংয়ের ভয়টা আসলে কি? এটা মূলত একটা স্টেট বা মানসিক অবস্থা। আর এই ভয়ের কেন্দ্রে থাকে একটাই চিন্তা, লোকে কি ভাববে, আমি যদি ভুল করি?
মানে মনোযোগের কেন্দ্রবিন্দুতে কিন্তু আমি।
ঠিক। এনএলপি এখানে একটা সাধারণ কিন্তু অসাধারণ মানসিক পরিবর্তনের কথা বলে। নিজের উপর থেকে মনোযোগটা সরিয়ে দর্শকের উপর এবং আপনার বার্তার উপর নিয়ে যান।
মানে ফোকাসটা শিফট করা।
হ্যাঁ, লোকেরা আমাকে কিভাবে দেখছে এই ভাবনার বদলে ভাবুন, আমি আমার এই বার্তা দিয়ে লোকদেরকে কিভাবে সাহায্য করতে পারি।
এই সামান্য মানসিক অবস্থার পরিবর্তন, অর্থাৎ ফোকাসটা নিজের থেকে অন্যের দিকে সরিয়ে নিলেই আপনার পারফরম্যান্স পুরোপুরি বদলে যেতে পারে।
তখন ভয়টা শক্তিতে পরিণত হয়।
একদম। আর মঞ্চে ওঠার আগে নিজের আত্মবিশ্বাসের অ্যাঙ্কারটা একবার ছুঁয়ে নিতে তো ভুলবেনই না।
তাহলে পুরো আলোচনার সারমর্ম করলে এটাই দাঁড়ায় যে আমরা কথা বলার আগে অনুভব করি, আর যদি আমরা আমাদের অনুভূতিকে নিয়ন্ত্রণ করতে শিখি, তাহলে আমাদের আচরণ বদলাতে পারি এবং শেষ পর্যন্ত আমাদের ফলাফলও বদলাতে পারি।
খুব সুন্দর বলেছেন।
এনএলপি আসলে আমাদের নিজেদের মনের ইউজার ম্যানুয়ালটা ধরিয়ে দেয়।
ঠিক, এটা আমাদের নিজের আবেগ বুঝতে এবং অন্যের আবেগকে সম্মান করতে শেখায়, আর সেখান থেকেই তৈরি হয় সত্যিকারের সংযোগ।
আজকের এই গভীর আলোচনা থেকে আমরা অনেক কিছু শিখলাম। আশা করি এটা আমাদের শ্রোতাদের জীবনেও ইতিবাচক পরিবর্তন আনবে।
আলোচনা শেষে আমি শ্রোতাদের জন্য একটি প্রশ্ন রেখে যেতে চাই। এমন কোনো একটি মানসিক অবস্থা বা আবেগ কি, যা আপনি যদি নিজের ইচ্ছামতো যে কোনো মুহূর্তে তৈরি করতে পারতেন, তাহলে আপনার দৈনন্দিন জীবনে সবচেয়ে বড় ইতিবাচক পরিবর্তন আসত?
ওয়াও, দারুণ একটা প্রশ্ন।
হতে পারে সেটা অটল আত্মবিশ্বাস, গভীর শান্তি কিংবা লেজার শার্প ফোকাস। উত্তরটা আপনার মধ্যেই আছে, একটু ভেবে দেখবেন।